আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিজ হেরে লজ্জার দুই বিশ্ব রেকর্ড করল বাংলাদেশ। পিএসএল এর এলিমিনেটর ম্যাচে সাকিব মিরাজের সঙ্গে যোগ দিলেন রিশাদও, এক ফ্র্যাঞ্চাইজিতেই খেলবেন তিন বাংলাদেশি। পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন সৌম্য, ডাক পেলেন মিরাজ। দর্শকদের গালির জবাবে উত্তপ্ত পরিস্থিতি, শামীমকে আটকালেন তানজিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন সৌম্য, ডাক পেলেন মিরাজ। প্রথম ম্যাচ জয়ের পর বাংলাদেশের আত্মবিশ্বাস ছিল বেশ উঁচুতে। দ্বিতীয় ম্যাচ অবশ্য শেষ পর্যন্ত লড়াই করেও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পেরে ওঠেনি টাইগাররা। কিন্তু তৃতীয় ম্যাচে এসে বাংলাদেশকে লড়াই দেখাই যায়নি কোনো পর্যায়ে। ফলে তিন ম্যাচের সিরিজটি দুই এক ব্যবধানে হেরে গেছে লিটন দাসের দল। বুধবার শারজায় আরব আমিরাতের বিপক্ষে সবশেষ ম্যাচে বাংলাদেশ হেরেছে সাত উইকেটের বড় ব্যবধানে। সব মিলিয়ে সহযোগী দেশের বিপক্ষে এটি বাংলাদেশের এগারোতম হার। অফিসিয়াল ম্যাচের হিসেবে দশতম ম্যাচ, সিরিজ বিবেচনায় তৃতীয় সিরিজ হয়। সবশেষ এক বছরের মধ্যে দুবার আইসিসির সহযোগী দেশের কাছে হেরেছে বাংলাদেশ। কাকতালীয়ভাবে দুই হাজার চব্বিশ সালে একুশে মে তারিখে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদেরই মাটিতে টি টোয়েন্টি সিরিজ হেরেছিল বাংলাদেশ। এক বছর পর দুই হাজার পঁচিশ সালে এসেও একুশে মে তারিখে আরব আমিরাতের কাছে হারতে হলো সিরিজ। আর সেটাই টাইগার ক্রিকেটের লজ্জাজনক দুই বিশ্ব রেকর্ডের স্বীকৃতি এনে দিয়েছে। টেস্ট ক্রিকেটের শীর্ষ স্তরে বা টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা নয় দেশের মধ্যে প্রথম দেশ হিসেবে সহযোগী সদস্যদের কাছে দশ টি টোয়েন্টি হেরেছে বাংলাদেশ। পাঁচ হারের রেকর্ড অবশ্য অন্য কোনো দেশের নেই। দ্বিতীয় সর্বোচ্চ চারটি টি টোয়েন্টি হেরেছে ওয়েস্ট ইন্ডিজ, তিনটি হার আছে ইংল্যান্ডের, আর আর সমান দুটি করে ম্যাচ হেরেছে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা। শুধু এখানেই অবশ্য শেষ হচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টির লজ্জার উপাখ্যান। জিম্বাবুয়ে ব্যতীত একমাত্র টেস্ট খেলুড়ে দেশ হিসেবে সহযোগী দেশের কাছে একাধিক টি টোয়েন্টি সিরিজ হেরেছে বাংলাদেশ। টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা দেশগুলোর কথা বিবেচনা করলে অবশ্য টাইগাররাই সহযোগী দেশগুলোর কাছে হারের একমাত্র শিকার। দুই হাজার বারো সালে আয়ারল্যান্ড ও নেদারল্যান্ড সফরে গিয়ে স্কটল্যান্ডের কাছে এক ম্যাচের সিরিজ হেরেছিল বাংলাদেশ। এরপর যুক্তরাষ্ট্র এবং আরব আমিরাতের কাছে হার দেখতে হয়েছে গেল এক বছরের ব্যবধানে। সহযোগী দেশের কাছে সর্বোচ্চ ছয়টি টি টোয়েন্টি সিরিজ হেরেছে জিম্বাবুয়ে। সিরিজ হেরে লজ্জার দুই বিশ্ব রেকর্ড করল বাংলাদেশ। পিএসএল এর এলিমিনেটর ম্যাচে সাকিব মিরাজের সঙ্গে যোগ দিলেন রিশাদ। এক ফ্র্যাঞ্চাইজিতেই খেলবেন তিন বাংলাদেশি। পাকিস্তান সুপার লিগে এবারের নিলাম থেকে শুরুতে দল পেয়েছিল তিন বাংলাদেশি ক্রিকেটার। পরে এ তালিকায় যোগ হয় আরো দুই নাম। মজার বিষয় হচ্ছে এই দলেই ডাক পেয়েছে জাতীয় দলের তিন সতীর্থ। প্রথম নিলাম থেকে নাহিদ রানা, রিশাদ হোসেন এবং লিটন দাস দল পেয়েছিলেন। লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ কয়েক ম্যাচ খেলার সুযোগ পেলেও পেশোয়ার জার্সিতে নাহিদের মাঠে নামাই হয়নি। অন্যদিকে করাচি কিংস শিবিরে যোগ দিয়েছিলেন লিটন, তবে অনুশীলন চোট পাওয়ায় প্রথমবারে পিএসএল খেলতে গিয়েও ভগ্ন হৃদয়ে দেশে ফিরতে হয়েছে।
পিএসএল এর মাঝপথে সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজও ডাক পেয়েছেন। একটি ফ্র্যাঞ্চাইজি অর্থাৎ লাহোর কালান্দার্সেই চুক্তিবদ্ধ হয়েছিল তিন টাইগার ক্রিকেটার। রিশাদ হোসেনের পর মাঝপথে সাকিব আল হাসান ও প্লে অফের আগে মিরাজকে দলে নেয় তারা। আজ রাত পিএসএল এর এলিমিনেটর ম্যাচ খেলবে খেলতে নামবে লাহোর কালান্দার্স। এলিমিনেটরের ম্যাচের আগে জানা গেল আবারও লাহোরে যোগ দিচ্ছেন রিশাদ হোসেন। পিএসএল খেলতে গিয়ে পাকিস্তানে আটকা পড়েছিলেন নাহিদ ও রিশাদ। ভারত পাকিস্তান সংঘাতের কারণে স্থবির হয়ে পড়েছিল দুই দেশের ক্রীড়া অঙ্গন, যার প্রভাব পড়েছিল পিএসএল ও আইপিএলও। সপ্তাহখানেক বন্ধ থাকার পর আবারও মাঠে গড়িয়েছে লিগ। তবে ততক্ষণে দুই টাইগার ক্রিকেটার দেশে ফিরে এসেছিলেন। নাহিদের পেশোয়ার ইতিমধ্যে টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেও টিকে আছে রিশাদের লাহোর। এর মধ্যে আবারও দলে যোগ দিচ্ছেন টাইগার এই স্পিনার। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে তিন বাংলাদেশি ক্রিকেটারকেই কি দেখা যাবে সেটি জানতে অপেক্ষা করতে হবে আরো কিছুটা সময়। ডেভিড ওয়ার্নার করাচি কিংসকে হারাতে পারলে মিলবে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার টিকিট। পিএসএল এর এলিমিনেটর ম্যাচে সাকিব মিরাজের সঙ্গে যোগ দিলেন রিশাদ ও এক ফ্র্যাঞ্চাইজিতেই খেলবেন তিন বাংলাদেশি। পেটের চোটের কারণে আরব আমিরাতের বিপক্ষে সিরিজে খেলতে পারেনি সৌম্য সরকার। এবার পাকিস্তান সিরিজ থেকেও ছিটকে গেলেন টাইগার এই ওপেনার। নতুন করে স্কোয়াডে ডাক পেয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। পিএসএল খেলতে এই মুহূর্তে পাকিস্তানে আছেন তিনি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে bcb. সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে কোনো ম্যাচে একাদশের সুযোগ পাননি সৌম্য সরকার। ধারণা করা হচ্ছিল তৃতীয় শেষ টি টোয়েন্টিতে তাকে দেখা যেতে পারে। মূলত আগে থেকে পিঠের চোট হয়ে ভুগছেন সৌম্য, যা থেকে তিনি খুব ধীরগতিতে সেরে উঠেছেন বলে জানা গেছে। বিসিবির বিজ্ঞপ্তিতে জাতীয় দলের ফিজিও বায়েজিদ ইসলাম খান বলেন, পরীক্ষার পর দেখা গেছে তার এই চোট থেকে সেরে উঠতে দশ থেকে বারো দিনের পুনর্বাসন প্রক্রিয়া প্রয়োজন হবে। এর মানে পাকিস্তানের আগামী সপ্তাহে শুরু হওয়া তিন ম্যাচের সিরিজে তিনি খেলতে পারবেন না। প্রথম ঘোষিত স্কোয়াডে মিরাজ সুযোগ না পেলেও এবার অন্তর্ভুক্ত করা হয়েছে। সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডার বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত উনত্রিশটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তিনি বর্তমান পাকিস্তান সুপার লাহোর কালান্দার্স দলের হয়ে খেলছেন এবং পিএসএল শেষ করেই লাহোরের জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন। প্রসঙ্গত, পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজের পাঁচ ম্যাচ থেকে কমিয়ে তিনটি টি টোয়েন্টি খেলবেন লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। আঠাশ মে সিরিজ শুরুর পর ত্রিশ মে এবং এক জুন সিরিজের বাকি দুই টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশ পাকিস্তান পা রাখবে পঁচিশ মে। সিরিজের প্রতিটি ম্যাচই শুরু হবে স্থানীয় সময় রাত আটটায়। দর্শকদের গালির জবাবে উত্তপ্ত পরিস্থিতি, শামীমকে আটকালেন তানজিম। শারজায় সিরিজ হার যেন ধৈর্যের শেষ সীমায় পৌঁছে দেয় প্রবাসী দর্শকদের। স্বল্প আয়ের কষ্টের টাকা জমে মাঠে খেলা দেখতে আসা প্রবাসী বাংলাদেশিদের অনেকেই তৃতীয় টি টোয়েন্টির পর ক্ষোভে ফেটে পড়েন। আরব আমিরাতের কাছে সাত উইকেটের হার এবং সিরিজ হাতছাড়া হওয়ার হতাশা চরমে পৌঁছায়। সে হতাশা থেকেই বুধবার ম্যাচ শেষে বাংলাদেশের ক্রিকেটারদের উদ্দেশ্যে গ্যালারি থেকে শুরু হয় চিৎকার আর গালিগালাজ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, খেলোয়াড়দের যখন মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফিরেছিলেন তখন এক দর্শক তীব্র ভাষায় গালাগাল করছিলেন। অন্য ক্রিকেটাররা মাথা নিচু করে চলে গেলেও থেমে যান শামীম হোসেন পাটোয়ারি। তিনি গ্যালারির দিকে ইঙ্গিত করে সেই দর্শককে নিচে নামার আহ্বান জানান। শামীমের এমন প্রতিক্রিয়ায় পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। গ্যালারির অনেক দর্শক একসঙ্গে ভুয়া ভুয়া বলে চিৎকার শুরু করেন। ঠিক তখনই সতীর্থ তানজিম হাসান সাকিব ফিরে এসে শামীমকে টেনে নিয়ে ড্রেসিং রুমের দিকে নিয়ে যান। সৌভাগ্যবশত পরিস্থিতি আর বাড়তে দেয়নি কেউ। শামীমও শান্ত হয়ে ভেতরে চলে যান। ক্রিকেটারদের এমন পরিস্থিতিতে পড়া নিঃসন্দেহে হতাশাজনক, তবে দর্শকদের হতাশারও কারণ রয়েছে। পুরো সিরিজে ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ ছিল শামীম। তিন ম্যাচে তার সংগ্রাম মাত্র একুশ রান। প্রথম ম্যাচে ছয় রানে আউট, দ্বিতীয় ম্যাচে অপরাজিত ছয়, আর শেষ ম্যাচে করেন মাত্র নয় রান। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। সিরিজ হেরে লজ্জার দুই বিশ্ব রেকর্ড করল বাংলাদেশ। পিএসএল এর এলিমিনেটর ম্যাচে সাকিব মিরাজের সঙ্গে যোগ দিলেন রিশাদও, এক ফ্র্যাঞ্চাইজিতেই খেলবেন তিন বাংলাদেশি। পাকিস্তান সিরিজ থেকে ছিটকে গেলেন সৌম্য, ডাক পেলেন মিরাজ। দর্শকদের গালির জবাবে উত্তপ্ত পরিস্থিতি, শামীমকে আটকালেন তানজিম। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।